যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে Bangladesh এর বিভিন্ন স্থানে উদযাপিত হয়েছে পবিত্র আশুরা। এ উপলক্ষে রাজধানী সহ কয়েকটি জেলায় তাজিয়া মিছিল সহ নানা কর্মসূচি পালন করে শিয়া মুসলিমরা। সবচেয়ে বড় মিছিলটি বের হয় পুরান ঢাকার হোসেনি দালান থেকে। নিরাপত্তা নিশ্চিত করতে এ সময় মোতায়েন ছিল পুলিশ, র্যাব ও সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদতের স্মরণে রবিবার ভোর থেকে হোসেনি দালানে জড়ো হন শিয়া সম্প্রদায়ের হাজারো মানুষ। চারপাশে হাই হোসেন, শোকধ্বনি আর বুক চাপড়ানোর আওয়াজ বিয়োগান্তক দিনটিকে আরও জীবন্ত করে তোলে।
ইমাম হুসাইন আলাইহিস সালাম নবীর পুরো পরিবারবর্গকে হচ্ছে আজকের দিনে হত্যা করা হয়েছে। তো এটা কোনো আনন্দের কোনো উৎসব হতে পারে না, এটা হচ্ছে পুরো মুসলমান জাতির জন্য শোক। তো এই শোকের মিছিলে আমরা এখানে পালন করছি, শোকের বিভিন্ন আয়োজন করা হয়েছে, আমরা এখানে বিভিন্ন মাতম করছি বা মজলিস করছি।
সকাল 10টায় হোসেনি দালান ইমামবাড়া থেকে শুরু হয় তাজিয়া মিছিল। মিছিলটি Azimpur, Nilkhet, New Market, Science Lab হয়ে ধানমন্ডিতে গিয়ে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারীদের কাঁধে নিশান, হাতে প্রতীকী ছুরি, আলাম ও বেস্তা বহন করতে দেখা যায়।
আমাদের বিশ্বাস, যারা আমরা এখানে আসছি আজাদারি করার জন্য, শোক পালন করার জন্য, তখন আমাদের বিশ্বাস আমরা যদি থাকতাম তাহলে আমাদের জান, মাল, সন্তান সব কিছু দিয়ে রাসূলের ইতরাত আহলে বাইত ইমাম হুসাইন আলাইহিস সালামের পক্ষ অবলম্বন করতাম, এই যুদ্ধের বিরুদ্ধে জিহাদ করতাম। এটা আমাদের যে আমরা তো পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠাই নাই, তখন ওই আজরে রেসালাত তারা তো দিয়েছিল 61 হিজরিতে, আমরা কিভাবে দিব? এখন আমরা শোক পালন করব, ইমাম হুসাইন আলাইহিস সালামের জন্য চোখের পানি ফেলবো, উনি যে নির্যাতিত ছিল, ওনার উপরে জুলুম করা হয়েছে, এটা আমরা প্রকাশ করব, আমরা নিজেকে কষ্ট অনুভব করব, আমরা শোক মিছিল করব।
নিরাপত্তা নিশ্চিতে হোসেনি দালান থেকে মিছিলের শেষ প্রান্ত পর্যন্ত কড়া পাহারায় পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, র্যাব, সোয়াট সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও ছিলেন। হিজরি 61 সনের 10 মহরম কারবালার প্রান্তরে মহানবী হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেন। সেই শোকাবহ ঘটনাকে স্মরণ করেই প্রতিবছর আশুরার দিনে তাজিয়া মিছিল বের করেন শিয়া মুসলিমরা। ইমাম হোসেনের আত্মত্যাগের এই দিনটি শিয়া মুসলিমদের কাছে যেমন শোকের, তেমনই প্রতিরোধের প্রতীকও। রাজধানীতে শান্তিপূর্ণভাবে উদযাপন করা হয়েছে আশুরার এই দিনটি। Mujahidul Islam, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।